যারা নিহত হয়েছে সবাই এসেছে সরকার পতন ঘটানোর জন্য এবং দেশে
আর ওই যে শিশু গ্রিলের ভেতরে যে শিশু ছিল,
গ্রিলের ভিতর শিশু ক্রসফায়ারে মারা যেতে পারে, মারা যেতে পারে, অথবা
গ্রিলের ভেতরে বাসার মধ্যে
ক্রস ফায়ার কেন হবে? কে কে বন্দুক ছিল তার হাতে?
হম নিশ্চয়ই ছিল
শিশুর
শিশুর মধ্যে।
না, শিশুর হাতে থাকবে না, শিশুর হাতে না, আমাকে কথা বলতে দিন না, না, let me finish my word, না না, আমাকে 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 কথা বল, ক্রস ফায়ার কাকে বলে?
শিশুর হাতে অস্ত্র ছিল, ক্রস ফায়ার কেন হয়? না না, ক্রস ফায়ার কখন হয়? না না, আপনি cross fire বলতে পারেন না। না না, আপনি ক্রস ফায়ার বলতে পারেন না। শিশুর হাতে বন্দুক ছিল না।
না না, ক্রস কাকে বলে?
না না, ক্রস ফায়ার দুটি পক্ষ যখন মুখোমুখি হয়, দুটি পক্ষ মুখোমুখি, আপনি বলছেন বারো বছরের শিশু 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 মুখোমুখি হয়েছিল, তার হাতে অস্ত্র ছিল, বন্দুক ছিল, আবু সাইদের হাতেও বন্দুক ছিল।
হ্যাঁ, দুটি পক্ষ, দুটি পক্ষে যুদ্ধ হয়েছে বাংলাদেশে, দুটি পক্ষ মুখোমুখি হয়েছে। আরে সমস্ত সমস্ত বাংলাদেশ, আর শিশুর মুখে থাকতে হবে, শিশুর মুখে থাকতে হবে কেন?
কেন তাহলে আপনি ক্রস ফায়ার বললেন কেন?
কেন না না, অবশ্যই ক্রস ফায়ার, ক্রস ফায়ার তখনই হবে যখন, কেন
কেন আপনি ক্রস ফায়ার বলবেন না? না আপনি না না আপনি এটা উহ্য করেন। আপনি আপনি শিশুদের শহীদদের উপর মিথ্যাচার করতেছেন।
আমাকে ওখানে কথা বলতে দিবেন?
না না, আপনি মিথ্যাচার করতেছেন।
No, no, you should be stop.
না না, আপনি পারবেন না।
আচ্ছা আচ্ছা,
You should be stop. This is not your place.
না না, আপনি এটা বলতে পারবেন না।
দাঁড়ান
না না, এখানে কোনো ক্রস ফায়ার হয় নাই।
No, no, it's my opinion. I have to give this.
না না, আপনি
You should be stop.
জনাব সুমন, আমি
না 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 না, ক্রস ফায়ার হয়
You should be stop.
আমি আমি
You should be stop here.
না, এখানে নির্ঘাতে গুলি হয়েছে, এখানে গুলি হয়েছে।
Let me, let me speak.
না না, আপনি বলতে পারেন না এখানে।
আচ্ছা আমি জনাব সুমন জনাব Suman জনাব Suman জনাব সুমন আমি তার কথা শুনতে চাই।
Let me speak my word.
জি বলুন বলুন বলুন
আমি আপনার সাথে কথা বলছি, আমি জনগণের সাথে কথা বলছি। You should not interfere. You
no, আমি
বলুন বলুন
should not.
অবশ্যই আপনি ভুল বললে আমি ইন্টারভিউ ইন্টারফেয়ার করবো।
অবশ্যই ভুল না।
না না, অবশ্যই পারবো
বলুন, আমরা শুনছি, বলুন।
বাংলাদেশে যখন ফায়ার হচ্ছিল, বাংলাদেশে যখন অগ্নিসংযোগ হচ্ছিল, বাংলাদেশে যখন অগ্নিসংযোগ হচ্ছিল, বাংলাদেশের পুলিশকে হত্যা করা হচ্ছিল, বাংলাদেশের সম্পদ যখন গুলি করে গুলি করে তছনছ করে দিচ্ছিল, গুলি করে, তখন পুলিশ কি করবে?
না। না, এখানে কোনো ক্রস ফায়ার হয় না। সরকার গুলি করেছে সরাসরি, সরকার দেশের সম্পদ দেশের সম্পদ নিয়ে গুলি করেছে, পাবলিকের টাকা গুলি কিনে ভারত কিনে গুলি করেছে সরকার।
পুলিশের কাজ কি?
না,
বাংলাদেশের মানুষকে যান রক্ষা করা, বাংলাদেশের স্থাপনা রক্ষা করা, সেটা পুলিশের কাজ।
এটা বন্দুক বন্দুক তো পাবলিকের হাতে ছিল না, ওরা সাধারণ ছাত্র ছিল।
ধন্যবাদ। আপনারা কি করেছেন? আপনারা শেখ হাসিনা সরকারকে পতন ঘটানোর জন্য সেখানে গিয়েছেন।
না না, কেন পতন?
কোটা আন্দোলনের কোনো ছাত্র সেখানে ছিল না, কোটা আন্দোলনের ছাত্র সেখানে ছিল না,
না না, এটা কোনো সরকার পতনের আন্দোলন ছিল না। না
ধন্যবাদ
আপনারা ছিলেন,
না
ধন্যবাদ ধন্যবাদ
আপনারা ছিলেন সেখানে।
না না, আপনি উত্তেজিত হবেন না, আপনি উত্তেজিত হয়ে কথা বলবেন না।
ধন্যবাদ। আমি আসছি আমি আসছি আমি
কোটা আন্দোলনের ছাত্ররা সেখানে ছিল না,
না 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 না, এখানে বঙ্গবন্ধুর
আসছি আপনাদের কাছে।
জামাত বিএনপির লোকেরা এখানে ছিল, হত্যাকারীরা ছিল, অগ্নি অগ্নি সংযোগকারীরা ছিল সেখানে।
ভাষণ দিলে হবে না। না না, কিসের জামাত বিএনপি? না না, আপনার বিনা তদন্তের আগে আপনারা বলে দেন।
অগ্নি আপনারা অগ্নি সংযোগ করেছেন, আপনারা দেশের সম্পদ ধ্বংস করেছেন, আপনারা করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনারা করেছেন, আপনারা করেছেন, আপনারা কোথায় করেছেন, কোথায় করেছেন, কোথায় কিভাবে রক্ষা করেছেন?
আমরা রক্ষা করার চেষ্টা করেছি, আমরা রক্ষা করার চেষ্টা করেছি, আর সমস্ত বাংলাদেশের মানুষকে আমরা রক্ষা করার চেষ্টা করেছি।
আপনি আপনি বারো বছরের শিশুকে বলতেছেন ক্রস ফায়ার করা হয়েছে, শিশু কেন আসলো?
বারো বছর শিশু কোথায় ছিল? এখানে কেন আসলো?
সে তার ঘরে থাকবে না, সে তার ঘরে থাকবে না, সে তার ঘরে থাকবে না, সে তার ঘরে ছিল, ঘরের বারান্দায় ছিল।
বারো বছর শিশু কোত্থেকে আসলো? কোত্থেকে আসলো? কোত্থেকে আসলো? আর তাহলে ঘরের ভিতর কে রাস্তা করেছে?
কেন তার স্বাধীনতা নাই?
তাহলে আপনি তাকে সামনে দিয়েছেন, আপনি তাকে নিয়ে গেছেন গুলি করে, আপনারা গুলি করেছেন, আপনারা তাকে গুলি করেছেন, গুলি করে সরকারকে পতন করার
না, তার স্বাধীনতা নাই। না, মিথ্যা কথা। আপনি বলছেন তার মা বাবা গুলি করেছে। না, অবশ্যই না।
আচ্ছা,
মানুষ
চেষ্টা করেছেন।
আপনাদের আপনাদের দুজনের কাছে আমি আসছি, ধন্যবাদ।
দেখেছে, মানুষ দেখেছে, আপনারা মুখ বন্ধ করে গণহত্যা করেছেন।
দুজনকে থামতে হবে, দুজনকে থামতে হবে। মাহমুদা আমিন শায়না, আমি আপনার কাছ থেকে শুনতে চাই। মাহমুদা শায়না, আপনি শুনতে পাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি আমি।
আচ্ছা, আমি আপনাকে একটি প্রশ্ন করি।